Hi friends, good morning, welcome back to my channel Piu Bera. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল আবারও একটা ভিডিওতে চলে এলাম। তো দেখতে পাচ্ছ যে এখানে আমরা কিন্তু বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আর বাস স্ট্যান্ডে কত পায়রা এসছে দেখো। হ্যাঁ, এখান থেকে আমরা যাব কিন্তু দিদির বাড়িতে, মানে আমার বড় দিদির বাড়িতে যাব। তো ওর বাড়ি হচ্ছে বেহালা, তো ওখানেই যাব, তাই বাসের জন্য ওয়েট করছি আমরা।
Hello friends, good morning. তো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি একদম, লিপস্টিক টিপস্টিক কিছু পরিনি। দেখো পায়রাগুলো ওখানে বাস স্ট্যান্ডে বসে আছি এখন, বাস আসেনি, বাস আসলে পুরো একদম বেহারা। তো চলো তোমরা কন্টিনিউ পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো। আর গুড মর্নিং সবাইকে।
মাঝখানে গেলে একদম উঠবে না, সে ফুল ঝাড়া মতন।
উঠছে গাইস, ওয়াও। এক রাস ফুল আর এক রাস পাখিনা, জাস্ট লুকিং এ ওয়াও। ও সকালের স্নিগ্ধ চাই, তোমাকে চাই, তোমাকে চাই।
আমরা নিউ টাউনে যে বাস স্ট্যান্ডে ওয়েট করছিলাম ওখানে কিন্তু আমরা বাসটা পাইনি। আমরা আবারও একটা স্টেট বাস নিয়ে, মানে একটু দূরে এসে স্টেট বাস নিয়ে আরও একটা বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো এটা হচ্ছে করুণাময়ী বাস স্ট্যান্ড, আশা করি, আমি অনেক দিনকার ভিডিও তো তাই এতটা মনে পড়ছে না, আশা করি সেই করুণাময়ী বাস স্ট্যান্ড হবে। তো ওখানে এসে ওয়েট করছি যে এখান থেকে বেহালার বাসগুলো কখন ছাড়বে, তাই জন্য এখানে আমরা একটু চা বিস্কিট খেয়ে নিলাম। বিস্কিটটা কিন্তু আমার কিনিনি, বিস্কুটটা কিন্তু আমার ব্যাগেই ছিল। ওই বিস্কুট এবং চা 2 কাপ নিয়ে খাচ্ছি।
স্নিগ্ধতা।
খুঁচাও না, খুঁচাচ্ছে শুধু।
এখানে কত ভবনের নাম লেখা আছে, বালুরঘাট ভবন, বর্ধমান ভবন, তারপর শিলিগুড়ি ভবন, জায়গার নাম দিয়ে ভবন করে দিয়েছে।
পিউ ভবন, বিশ্বজিৎ ভবন।
তো আমরা behala যাওয়ার জন্য যে বাসটা ধরেছিলাম ওই বাসটা এখন বসছি আর চারিপাশটা একটু একটু তোমাদের সাথে শেয়ার করছি। আমার চারিপাশটা খুব সুন্দর লাগছে। আর সত্যি বলতে আমার কিন্তু কলকাতার রাস্তাঘাট ভীষণ ভালো লাগে এবং লোকজন সব কিছুই ভালো লাগে। তবে এটা কিছুদিনের জন্য হলেই মানে শ্রেয়, সবসময় থাকার জন্য কিন্তু এটা আমাদের পক্ষে মানে অসম্ভব, কারণ কয়েকদিন ছিলাম তো সেই অভিজ্ঞতা আমাদের কিন্তু হয়ে গেছে, বিশেষ করে আমার হয়ে গেছে। আর এদিকে আমরা ইকো পার্ক, নিকো পার্ক এইসব কিন্তু পার্কের সামনে দিয়েই যাচ্ছিলাম, তো সেই জন্য একটু একটু করে ভিডিওটা করছিলাম। আর আমি তো ইকো পার্কে গেছি, বাট নিকো পার্কে যাইনি, ওয়াটার পার্কেও যাইনি। আর সেগুলো রাস্তা দিয়ে দেখে দেখে যাচ্ছি এবং বলে বলে যাচ্ছি যে কবে আসবো। যাই হোক, এই যে দেখো, খুব ভালো লাগছে রাস্তার চারিপাশটা দেখতে, ভীষণ সুন্দর লাগছে। এখন আমরা তো যাচ্ছি, গুটি গুটি বাস চলে যাচ্ছে, আমরাও তার সঙ্গে যাচ্ছি এবং রাস্তাঘাট খুবই সুন্দর দেখতে লাগছে। একটা কথা কি জানো তো, আমরা যত শহরের আদব কায়দা শিখে থাকি না কেন বা শহরে যাতায়াত করি কিংবা শহরে থাকি, কেউ ঘর ভাড়া নিয়ে থাকে, কেউ এখানে পার্সোনাল ঘর করেও আছে এবং যা এখানেই হয়তো ওদের মানে জন্মস্থান, এইরকম অনেকেই আছে হয়তো, তাদের ব্যাপারটা আলাদা। বাট আমরা যেহেতু এখানে ঘুরতে এসেছি এবং আমাদের সব কিছু কিন্তু আলাদা। আমরা যতই শহরের আদব কায়দায় মানে শিখে আসি না কেন, আমাদের একটা গ্রামীণ কথা বলা, গ্রামীণ আদব কায়দা, চাল চলন কিন্তু কিছু ক্ষেত্রে কিন্তু প্রকাশটা পায়। তাই আর সত্যি বলতে গ্রামই হচ্ছে আমাদের মাতৃভূমি। তাই মাতৃভূমিকে মানে যতই আমরা শহরের আদব কায়দায় চেষ্টা করি চালিয়ে যাওয়ার, সেটা কিন্তু আমাদের কখনোই মানে ঠিকঠাকভাবে হয় না।
ছেড়ে
আমাদের কিন্তু গ্রামীণ সব কিছুই কিন্তু একটু একটু করেই হলেও প্রকাশ পায়। যাই হোক, সব জায়গায় সব কিছুকেই কিন্তু আমাদের মানিয়ে নিয়ে চলতে হয়। যে আমরা শহরে গিয়ে যে শহরের মতো করে থাকতে পারবো না তা নয়, বা গ্রামে গিয়ে গ্রামের মতো করে থাকতে পারবো না সেটাও কিন্তু নয়। শহরে এসেও শহরের মতো কিছু হলেও আমরা চেষ্টা করি চলার, এবং গ্রামে তো আছেই গ্রামীণভাবে থাকার, তাই না? তো যে যেটাতে কমফোর্টেবল সে সেটাতেই একটু বেশি ভালো পারে, বাট আমরা সব কিছুতে মোটামুটি আমরা পারি, এটাই বলবো যে শহরে এসেই শহরের মতো করে থাকার চেষ্টা করি, আর গ্রামে থাকলে গ্রামের মতো করেই থাকার চেষ্টা করি। যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই পৌঁছে গেলাম। হ্যাঁ, এইসব বিল্ডিং টিল্ডিংগুলো এগুলোর এক একটা করেই নাম আমাকে বলছিল বিশ্বজিৎ, যে কোনটা কী ব্যাপার না ব্যাপার। তারপর আমরা এই যে দেখো জাহাজটা আছে না, হ্যাঁ, এইটা এগুলো হচ্ছে সায়েন্স সিটি। সে বলছিল যে সায়েন্স সিটি আছে, এ আছে সে আছে, এরকম সব একের পর এক বলে বলে যাচ্ছিল। তো ওগুলো আমিও দেখে দেখে যাচ্ছিলাম, তো খুবই ভালো লাগছিল। খুব ইচ্ছা হচ্ছিল যে ভেতরে ঢোকার, বাট সেইটুকু তো সময় আমাদের কাছে নেই। আবার ওর তো শনিবার রবিবার ছাড়া ছুটিই থাকে না। আর কি বলবো, শনিবার তো থাকে না, বাদ দাও, এই রবিবারটাই শুধু ছুটি। আর সেই দিন মনে হয় যেন একটু শান্তিতেও মানে ঘুমাতে পারলে বাঁচে। হ্যাঁ, তারপর তো আমি কিছুদিনের জন্যই ছিলাম, তারপর তো বাড়ি ফিরে এসেছি না, সেই জন্য আর সেরকম বেশি জায়গায় ঘোরাঘুরিটা করা হয়নি। তো যেসব জায়গায় গেছি সেই সব ভিডিওগুলো একটু একটু করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো বন্ধুরা, তো কন্টিনিউ দেখতে থাকো।
চলো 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 চলো।
গাড়ি আসছে।
তোমার এই ভিডিও চক্করে কবে যে
এ মা, দেখো কি আছে,
কটা নেবে,
কি মিষ্টি আছে। রসগোল্লাই নিয়ে নাও না, রসগোল্লা আছে?
কটা নেবে?
কত দাম আছে?
রসগোল্লা তো আছে 10 টাকা,
10 টাকা করে, 10 টাকা করে 20 পিস দিয়ে দিন।
20টা নিয়ে নি।
নলেন গুড়েরটা নিব?
হুম,
ওই নলেন গুড়েরটা দিয়ে দিন।
লাল কালারের গুড়ের
ওটা নলেন গুড়ের বলে। শীতের শুরু তো, এটা বাঁধো।
এটা রাখো, এটা থাক, এটা আমরা খেয়ে নি। এটা
আচ্ছা আচ্ছা, যদি দেখা যায়।
হুম,
চলো বাইরে।
বাইরে রোদে থাকে।
এই কত নরম মিষ্টি। আবার সকাল সকাল কে খাই ভাই? আমরা খাই।
আমার
চারটা মিষ্টি টেস্ট করছি গাইস। এটা দুটো দিয়ে দিয়েছে।
হুম।
দুটো না এরকম।
আচ্ছা,
ওটা একটু মদ মদ গন্ধ করছে।
মদ যদি হয় আমি খেয়ে নিই,
এই মিষ্টিটা দারুণ।
তুমি নিয়েছো বলে।
হুম।
পৃথিবীতে এমন কোনো রাক্ষসী আছে যে দিদির বাড়ি যাচ্ছে তাও তিনবার খেয়ে নিল, এর মধ্যে তিনবার খাওয়া হয়ে গেল। ওখানে বিস্কুট।
তো আমরা ওখান থেকে মিষ্টি নিয়ে নিয়েছি, মিষ্টি খেয়েও নিয়েছি এবং আরও টুকিটাকি খাবারও খেয়েছি। তো তোমাদের সাথে অনেকটাই শেয়ার করলাম, তোমরা দেখতে পেলে। আর জামাইবাবু কিন্তু আমাদের আনতে চলে এসেছে বাস স্ট্যান্ডে। তো এখন আমরা যাচ্ছি। তো তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে, ততক্ষণ ভালো থেকো, টাটা।